নমস্কার বন্ধুরা, আমার Bhumir Khnoje চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি খড়দা স্টেশন থেকে সামান্য দূরে মহেন্দ্রনগর বলে একটি জায়গায়। জায়গাটির একটু আপনাদের পরিচয় করে দিই। দেখুন, এই যে রাস্তাটি এদিকে গেছে, এখান থেকে সামান্য দূরেই হচ্ছে মহেন্দ্রনগর অটো স্ট্যান্ড, আর ওখান থেকে 1 কিলোমিটার দূরেই রয়েছে খড়দা স্টেশন। আর এই রাস্তার এই দিকটা দেখুন।
আর রাস্তাটির এদিকে চলে গেছে আমাদের একটা প্রজেক্টের কাছে। তো বন্ধুরা, আজ আপনাদেরকে একটা সুন্দর এখানে প্রজেক্ট আমরা দেখাবো, যার মধ্যে আপনারা জায়গা কিনে বাড়ি করতে পারবেন এবং দরকার হলে যদি আপনাদের এরকম মনে হয় যে এই জায়গায় আমাদের রেডি বাড়ির প্রয়োজন, তো সেরকমও ফেসিলিটি এনাদের কাছে রয়েছে। তো আসুন আমরা ধীরে ধীরে প্রজেক্টের ভিতরে আপনাদের নিয়ে যাই আর ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের বিভিন্ন তথ্যগুলো দিতে থাকি। চলে এসো। দেখুন, এই হচ্ছে প্রজেক্টের এন্ট্রান্স। এখান থেকে সিকিউরিটি গেট রয়েছে, সিসি ক্যামেরা রয়েছে এখানে। আর প্রজেক্টটি এখান থেকে বিশাল বড়। ওদিকে আরেকটি গেট রয়েছে পার্থপুর বলে, ওই দিক দিয়েও আপনারা আসতে পারবেন। আমরা আস্তে আস্তে প্রথমে মহেন্দ্রনগর এই গেট দিয়ে ঢুকছি, ঢুকিয়ে আপনাদের দেখাবো। তারপরে আপনারা টোটাল ভিতরে যতগুলি এদের এ রয়েছে, জমি রয়েছে, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে জমিগুলো আপনাদের দেখাতে থাকবো। তো চলে এসো আস্তে আস্তে। এখানে বাড়ি করলে আপনারা নিশ্চিন্ত মনে এখানে থাকতে পারবেন এবং সিকিউরিটি, সেফটি সিকিউরিটি এখানে সবই রয়েছে। তারপর কাছাকাছি হসপিটাল রয়েছে, আপনারা এখানে মেডিকেল পরিষেবা ভালো পাবেন। আর স্কুল কলেজ তো কাছাকাছি হাতের কাছে রয়েছে। তো এই প্রজেক্টের মধ্যে আপনারা সব কিছুই ফেসিলিটি পেয়ে যাবেন। এই প্রজেক্টের মধ্যেই থাকছে আবার বিশেষ করে এখানে বাজার থাকবে, তারপরে একটা স্কুলও থাকবে এই প্রজেক্টের মধ্যেই। তারপরে ব্যাংক এটিএম পরিষেবাও আপনারা ভবিষ্যতে এখানে সবকিছু পেয়ে যাবেন। তো এখান থেকে আপনাদের এই মালিক এমনভাবেই প্রজেক্টটাকে একটা প্ল্যান করে সাজাচ্ছেন যে এখানে থেকে আপনারা প্রাথমিকভাবে যা যা আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস দরকার সেটা আপনারা প্রজেক্টের মধ্যে থেকেই আপনারা পাবেন। তো আসুন আমরা ধীরে ধীরে প্রজেক্টের কাছে যাই, প্রজেক্টের ভিতরে ঢুকি আর ওনাদের যে জমিগুলো আছে সেইগুলো আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। চলে এসো। এটি হচ্ছে আমাদের বর্তমান যিনি মালিক, যিনি এই প্রজেক্টটি করছেন, তার এটা হচ্ছে অফিস ঘর। আর রাস্তাটি দেখুন পুরোপুরি 16 ফুট ওয়াইড হবে, পুরো কংক্রিটের রাস্তা, ভিতরেও তৈরি হচ্ছে, ডেভেলপ চলছে। আর এখানে চার চাকা নিয়ে আপনারা অনায়াসে ভিতরে আসতে পারবেন এবং আপনাদের এখানে স্বপ্নের বাড়ি আপনারা তৈরি করতে পারবেন। চলে এসো। তো বন্ধুরা, আমরা এখন প্রজেক্টের ভিতরেই প্রায় চলে এসেছি। দেখুন, এখান থেকে প্রজেক্ট শুরু হচ্ছে। এখানে কাছে পিঠে যে জমিগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অনেকগুলি জমি এখানে রয়েছে যেগুলো প্লট করে অলরেডি বিক্রি হয়ে গেছে। এগুলো ফিলিং মালিক যে লেভেলে, মানে রাস্তা লেভেলে এগুলো মালিক ফিলিং করেই এগুলোকে দেবে। তো কাছে পিঠে দেখুন সব বাউন্ডারি দেওয়া হয়েছে, এগুলো বাউন্ডারি যারা নিয়েছেন ওনারা নিজেরাই বাউন্ডারি দিয়েছেন। তো অনেক ভিউয়ার্সরা আমাকে ফোন করেন যে দাদা আমাদেরকে এরকম প্রপার্টি দেখে দেন যেখানে বাউন্ডারি থাকবে এবং জমির নেচার বাস্তুতে কনভার্সন থাকবে, আমরা লোন নিয়েও ওখানে বাড়ি করতে পারবো বা পরবর্তী ক্ষেত্রে আমাদের কনভার্সনের জন্য কোনো সমস্যা যেন পেতে না হয়, তো সেরকম ফেসিলিটিও এখানে আপনারা পেয়ে যাবেন। আর যদি আপনারা চান যে কমপ্লিট রেডি বাড়ি একদম তৈরি করে দিতে, আপনারা জমি প্লট লোকেশান আপনারা পছন্দ করে যাবেন, পছন্দ করে মালিকের সঙ্গে কথা বললে এখানে আপনাদের মানে ইচ্ছা অনুযায়ী আপনারা একটা ভালো ইঞ্জিনিয়ার দিয়ে প্ল্যান তৈরি করে নিয়ে আসবেন, সেই প্ল্যান অনুযায়ী মালিক এখানে আপনাদের বাড়ি বানিয়ে দেবে। তার জন্য যা খরচ যা কিছু পড়বে মালিকের সঙ্গে বসে আপনারা আলাপ আলোচনা করে সেগুলো তৈরি করতে পারবেন। তো চলুন আপনারা প্রজেক্টের আরও ভিতরে আপনাদের নিয়ে যাই, যেখানে ডেভেলপ আরও চলছে সেই জায়গায় গিয়ে আপনাদেরকে প্রজেক্টের সব ঘুরে ঘুরে দেখাবো। ঠিক আছে? তো বন্ধুরা দেখুন এখানে বেশ কিছু নতুন বাড়িও তৈরি হয়েছে। যারা প্রথমের দিকে এই প্রজেক্টের ভিতরে জায়গা নিয়েছিলেন, নিয়ে তারা অলরেডি দেখুন বাড়ি তৈরি শুরু হয়ে গেছে। কিছু বাড়ি লিভিং কন্ডিশনেও আছে, আশপাশের বাড়িগুলো একটু ঘুরিয়ে দেখো, বেশ কিছু বাড়ি লিভিং কন্ডিশনে রয়েছে। এরা প্রজেক্টের প্রথমের দিকে এনারা এখানে জায়গা নিয়েছিলেন। রয়েছে একটি এখানে টেলিফোন টাওয়ার। তো আশেপাশে দেখুন প্রচুর নতুন বাড়ি এদিকে তৈরি হয়ে গেছে। দেখুন এগুলো সব রিসেন্টলি তৈরি হয়েছে, এনারা এই প্রজেক্টের প্রথম দিকে নিয়েছে। তো এখানে প্রচুর জমি রয়েছে, কম বেশি আপনাদের বাজেট অনুযায়ী আপনারা নিতে পারবেন। 2 কাঠা 3 কাঠা এরকম পরিমাণে এই প্লটগুলো রয়েছে এবং কিছু কর্নার প্লটও রয়েছে। আপনারা পজিশন অনুযায়ী এসে প্ল্যান, মাস্টার প্ল্যান দেখে আপনাদের পছন্দ অনুযায়ী জমি এখানে নিতে পারবেন। তো চলুন আপনাদের আরেকটু ভিতরে আমরা নিয়ে গিয়ে দেখাই। তো বন্ধুরা দেখুন এখানে রাস্তা আমরা ডেভেলপ রাস্তা দেখালাম, যেখানে অলরেডি ডেভেলপ হয়ে গেছে এবং এখানে প্রচুর প্লট বিক্রিও হয়েছে আর কিছু নতুন বাড়িও তৈরি হয়েছে। আর রাস্তার এদিকটা একটু ঘুরিয়ে দেখো, এখানে দেখুন প্রজেক্টের রাস্তা অলরেডি ডেভেলপ চলছে এবং যে জমিগুলি রয়েছে একটু নিচু জমি, এগুলিকে মালিক রাস্তা সমান ফিলিং করে উঁচু করে দেবেন, করে দিয়েই আপনাদের কাছে এগুলো রেজিস্ট্রি হবে, সেইভাবেই উনি আমাদেরকে বলেছেন। আর জমির সীমানা যতটুকু হচ্ছে করে আপনারা যদি চান যে আমাদের বাউন্ডারি দিয়ে দিতে হবে, মালিক কিন্তু সেরকমও করে দেবেন। তার জন্য হয়তো এক্সট্রা কিছু চার্জ ওনার সঙ্গে বসে সেটা আলোচনা করে নেবেন, সেটা হয়তো আপনাদের দিতে হতে পারে। আর এই প্রজেক্টের মধ্যে, প্রজেক্টের বিশাল বড় প্রজেক্ট, আপনাদেরকে আমি ওই যেটা পার্থপুরের দিকে যে গেটটা রয়েছে আমি ওদিকে গিয়েও ঘুরিয়ে আপনাদের দেখাবো। তো এই প্রজেক্টে আপনারা যে কোনো পজিশনে আপনারা জমি নিতে পারবেন এবং সেখান থেকে আপনারা স্বপ্নের বাড়ি আপনাদের তৈরি করতে পারবেন। আর কাছাকাছি ফেসিলিটি রয়েছে, এখান থেকে কল্যাণী এক্সপ্রেসওয়ে খুব কাছে, ওখান থেকে মাত্র কম বেশি 200-300 মিটার, অর্থাৎ আমি যদি এইখান থেকে যাই তাহলে হয়তো 1 কিলোমিটার হবে। আর যদি পার্থপুর ওই মেন গেট যে রয়েছে প্রজেক্টের, ওখান থেকে গেলে 200-300 মিটার দূরেই আমরা পেয়ে যাব কল্যাণী এক্সপ্রেসওয়ে। আর কল্যাণী এক্সপ্রেসওয়ে ওখান থেকে আপনারা ব্যারাকপুরেও যেতে পারবেন। তো বন্ধুরা, এবারে বলবো আপনারা এই জায়গায় আসবেন কিভাবে। আপনারা যদি রানাঘাট বা ব্যারাকপুর ওই দিক থেকে আসেন তাহলে আপনাদের আসতে হবে খড়দা বা টিটাগড় স্টেশন। আর যদি এদিকে শিয়ালদার দিক থেকে আসেন ওই একই, আপনাদের খড়দা বা টিটাগড়ে বা সোদপুর এই জায়গায় আপনাদের নামতে হবে। এখান থেকে আপনারা টোটো পেয়ে যাবেন, অটো পেয়ে যাবেন, আর বাসও পেয়ে যাবেন। তার মাধ্যমে আপনাদের আসতে হবে। হয় আপনারা নামবেন পার্থপুর অটো টোটো স্ট্যান্ড, বা এখানে মহেন্দ্রনগর যে অটো স্ট্যান্ড ওখানেও আপনারা আসতে পারেন। আর যদি ওই জায়গায় 78 নামক একটি বাস চলে, যেটা বাস স্ট্যান্ডটাই ওই আমাদের পার্থপুর মানে যে মেন গেট আছে ওই কাছাকাছি, একদম কাছে, ওখান থেকে আপনারা ওই বাসের মাধ্যমে আপনারা কলকাতার যে কোনো জায়গা থেকে আসতে পারেন। ওই বাসটি বাবুঘাট পর্যন্ত যায়। তো বন্ধুরা, এবার যদি আপনারা বনগাঁ হাবড়া ওই দিক থেকে আসতে চান তাহলে আপনাদের আসতে হবে মধ্যমগ্রাম স্টেশন। মধ্যমগ্রাম স্টেশন থেকে আপনারা বাস, অটো, টোটো, ম্যাজিক গাড়ি আপনারা সবই পাবেন। তার মাধ্যমে আসতে হবে মুড়াগাছা বলে একটি জায়গা, যেটা হচ্ছে সোদপুর রোড। ওই মুড়াগাছায় এসে ওখানে আমাদের ফোন করলে আমরা সরাসরি এই স্পটে আপনাদেরকে নিয়ে চলে আসবো। তো বন্ধুরা, ওই মুড়াগাছা থেকে এই জায়গার দূরত্ব কম বেশি 1 কিলোমিটার হবে। আমরা আমাদের চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ফোন করলে আমরা সরাসরি আপনাদেরকে ওই জায়গা থেকে এই স্পটে আমরা নিয়ে চলে আসবো। তো বন্ধুরা দেখুন, এই আমরা যে যে পজিশনে এখন আমাদের এতে চলে এসেছি আমাদের প্রজেক্টের ভিতরে, দেখুন এখানে এই রাস্তাটা তিন রাস্তার মোড়। এই রাস্তাটা আমরা যে প্রথমে যে জায়গায় দাঁড়িয়ে ভিডিও করলাম ওই জায়গা দিয়ে এটা ডেভেলপ হয়ে আসবে। আর এটা অলরেডি ডেভেলপ চলছে, এটা চলে যাবে সোজা আমাদের পার্থপুরের কাছে। সামনে সিকিউরিটি একটা ওখানে পোস্ট রয়েছে, এরপরে আরেকটু গেলেই আমাদের পার্থপুরের ওই গেটটা আমাদের পড়বে। আর এই জায়গায় রাস্তার ওয়াইড কোনো জায়গায় আছে 17 ফুট ওয়াইড, কোনো জায়গায় আছে 14 ফুট, কোনো জায়গায় আছে 12 ফুট। তো সেখানে ড্রেনেরও ব্যবস্থা থাকছে। আর মালিক এই যে রাস্তা দিচ্ছেন, এই রাস্তাটা কিন্তু জমির সঙ্গে কোনো রকমের Share নেই, একদম নিট রাস্তা। আপনারা অর্থাৎ আপনারা যদি দু কাঠা জমি এই জায়গায় ক্রয় করেন, আপনারা নিট দু কাঠাই পাবেন, দু কাঠাই জমি এখানে আপনারা পাবেন, কোনো রাস্তার সঙ্গে রোড Share নাই। অন্য অন্য জায়গায় আমরা যখন ভিডিও দিই সেসব জায়গায় আমরা দেখাই যে রাস্তা জমির সঙ্গে কিছুটা Share রয়েছে, এরকম অনেক জায়গাতেই আমরা দিয়ে থাকি। তবে এই প্রজেক্টের মালিক কিন্তু এইভাবেই এটাকে সাজিয়েছেন যে এখানে কোনো রকমের রাস্তার Share জমির সঙ্গে থাকবে না। তো বন্ধুরা, এইবারে আমরা চলে যাব সরাসরি এই প্লটগুলির দামের বিষয়ে।
মালিক এখানে তার লোকেশন অনুযায়ী প্লটগুলির দাম রেখেছেন। যেখানে 12 ফুট রাস্তা সেখানে এক রকমের, বা ফ্রন্টে এক রকমের, তার পিছনে এক রকমের। তো এইভাবে মালিক মোটামুটি সর্বনিম্ন 5.5 থেকে শুরু করে একদম 9.5 লাখ টাকা কাটা পর্যন্ত এখানে আপনারা প্লট কিনতে পারবেন। এবার কিছুটা মালিকের সঙ্গে বসে আপনারা নেগোসিয়েশনও করতে পারবেন। এখানে সব রকমেরই ফেসিলিটি রয়েছে। জমি কিন্তু বন্ধুরা খুবই ভালো জমি। এই জায়গায় যখন প্রজেক্ট রেডি হয়ে যাবে তখন কিন্তু এই জায়গার রূপরেখা সম্পূর্ণ রকম পরিবর্তন হয়ে যাবে। তো বন্ধুরা, এই প্রজেক্ট থেকে 1 কিলোমিটারের মধ্যেই আপনারা স্কুল, কলেজ এবং ব্যাংক, এটিএম, মার্কেটিং কমপ্লেক্স আপনারা সব কিছুই পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা এখানকার স্কুলে পুলকার থাকে, আপনাদের বাচ্চাদের ওই পুলকারের মাধ্যমে স্কুলে পৌঁছে দিতে পারবেন, তাতে কোনো রকমের অসুবিধা হবে না। আর প্রজেক্টের মধ্যে তো সেফটি সিকিউরিটি আপনাদের থাকছেই। আর এই জায়গাটি বন্ধুরা পানিহাটি মিউনিসিপ্যালিটির আন্ডারে পড়ছে এবং ওয়ার্ড হচ্ছে 35, আর এখানকার পিন নম্বর হচ্ছে কলিকাতা 7,00,113। তো বন্ধুরা, আমাদের চ্যানেলে আমাদের নাম্বার দেওয়া রইল, আমাদেরকে ফোন করলে আমরা সরাসরি এই জায়গায় নিয়ে চলে আসবো। আর মালিকের সঙ্গে, এই প্রজেক্টের মালিকের সঙ্গে আপনাদের বসিয়ে দেবো। আপনারা সেখানে যে দাম আমরা বললাম এই দাম নিয়ে আপনারা মালিকের সঙ্গে আলাপ আলোচনা করতে পারবেন। এবং এই প্রজেক্টের পেপার পুরো ক্লিয়ার, জমির নেচারে এখন আছে শালি জমি, কিন্তু ওটাকে বাস্তুতে মালিক বললে সব বাস্তুতে কনভার্সনও করে দেবে। এবং যদি আপনারা চান যে এখানে আমাকে বাউন্ডারি দিয়ে দিতে হবে বা রেডি বাড়ি তৈরি করে দিতে হবে, সেরকমও ফেসিলিটি মালিকের সঙ্গে কথা বলে আপনারা এগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমাদের এই চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশন বাটনটি দাবিয়ে দেবেন, যাতে যখনই আমরা এরকম কোনো জমি বা বাড়ির ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।